কি হয়েছে?
কি সমস্যা?
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে
এখানে কখন ধরে রাখতে রাখছি?
হ্যাঁ,
এই মেয়ে, তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না? এই পাশে পাশে।
আচ্ছা মেয়েটা কে?
কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, ও আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিয়েছে।
কান্দ। হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
আমি ভালো নেই মাসুম,
ভাই আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যান ছেলেদের।
একটি মাত্র ভুল সারা জীবনের কান্না, এরকম একটা শব্দ বা প্রবাদ আছে না? তবে বাস্তবিক অর্থেই এই যে মেয়েটি আজকে হয়তো তার ভুল বুঝতে পেরেছে, তবে এই ভুল বুঝাটা কোনো সমাধান নয়। একটা প্রবাদ আছে যে লড়কি अगर गलती करे तो माफ़ कर दो, लड़की अगर गलती करे तो माफ़ कर दो, अगर लड़की गुनाह करे मेरे अल्लाह तो माफ़ नहीं करता है तो मैं कौन होती हूँ। অর্থাৎ মেয়ে যখন ভুল করবে তখন তাকে ক্ষমা করে দাও। ভুল করতেই পারে যে কেউ, আমিও ভুল করতে পারি, অন্য কেউ ভুল করতে পারি। তবে একটা মেয়ে যখন গুনাহের কাজ গুনাহ করবে, গুনাহটা বলতে এটা বোঝা যাচ্ছে যে জেনা করবে, জেনা করার যে পাপ সেটা তো স্বয়ং আল্লাহ ক্ষমা করেন না, তখন আমি কে যেটা ক্ষমা করব। সৌদি আরব প্রবাসী উনি, সৌদি আরবে থাকতেন। পাঁচ বছর সৌদি আরবে থাকা অবস্থায় যাবতীয় ভরণ পোষণ থেকে শুরু করে সব কিছুই তিনি চালিয়েছেন। বিয়ে করেছে, দুইটা বাচ্চাও আছে। এই যে দুই বাচ্চা থাকা অবস্থায় এই মেয়েটি ভুল পথে পা বাড়ায়। অনেকবার তাকে সতর্ক করে, অসংখ্যবার তাকে ধরিয়েছে এবং বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এই মেয়ে একেবারে বুঝতে নারাজ। ওই যে প্রেমের নাগর, একটা কথা আছে যে সুধা নাকি সবসময় পূর্ব দিকে বয়। কক্সবাজার যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, রুম ডেটিং করে, সে জেনার কাজে লিপ্ত থাকে। এক পর্যায়ে সে সিদ্ধান্ত নেয় যে প্রবাসে থাকা স্বামীকে ডিভোর্স দেবে। যেই সিদ্ধান্ত সেই কাজ, তিনি ডিভোর্স দিয়ে দিয়েছেন। তারপরে সেই নাগরের কাছে চলে গেছে যার সাথে পরকীয়া করত। কয়েক মাস থেকেছে, যে টাকা পয়সা অলংকার যা কিছু পকেটে করে নিয়ে গিয়েছিল সেগুলো ধুরধার সে খেয়েছে, দিয়েছে, খরচ করেছে, নেশা পানি আড্ডায় মস্ত মাস্তি করেছে। তারপর যখন টাকা শেষ, তাকে প্রতিনিয়ত প্রহার করা শুরু করেছে, প্রতিনিয়ত মারা শুরু করেছে। তাকে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করানোর প্রলোভন, বিভিন্ন ধরনের এই সব বিষয়গুলো যখন এসেছে, তখন তিনি বুঝতে পেরেছে যে আমি ভুল মানুষের সাথে পা বাড়িয়েছি। তো এই বুঝাটার ক্ষেত্রে সেটা অনেক লেট হয়ে গেছে। যেহেতু মেয়ের পক্ষ থেকেই ডিভোর্স লেটার পাঠিয়ে দেওয়া হয়েছে, ইভেন সাড়ে তিন লক্ষ টাকা যে আপনার কাবিনে লেখা ছিল সেটিও পরিশোধ করে দিয়েছে এবং জোরপূর্বক পরিশোধ করিয়ে নিয়েছে এই মেয়েটি।
এখন দ্বিতীয় স্বামীর কাছে গিয়ে সে ভালো নেই, সে প্রথম স্বামীর কাছে চলে এসেছে। তো এখন যে প্রবাসে থাকা ভাইটি হয়তোবা তাকে তার সমস্ত কিছুকে মানিয়ে নিয়েছেন, তিনি হয়তো আর ওইসব নিয়ে ভাবেন না, কিন্তু আবার পুনরায় এসে ডিস্টার্ব করা বা তার জীবনে চলে আসাটা, এটা তো মেনে নেওয়ার মতো নয়। এই জন্য আমি প্রথমে একটা সাইড বললাম যে লড়কি अगर गलती करे तो माफ़ कर दो, लड़की अगर गलती करे तो माफ़ कर दो, अगर जिना करे गुनाह करे तो मेरे अल्लाह तो माफ़ नहीं करता है, तो मैं कौन होती हूँ। তো এই হচ্ছে বিষয়টি। এই জন্য মেয়েদের ক্ষেত্রে এটি একটি মেসেজ। আজকের এই ভিডিওটি তৈরি করার কারণই হচ্ছে বাংলাদেশে অসংখ্য মেয়েরা আছে যে ভুল পথে পা বাড়িয়ে দিয়ে আছে। তারা মনে করে স্বামীর চাইতে অন্য কেউ হয়তো প্রিয়জন। To be honest and point to be noted, তোমার জীবনে তোমার স্বামীর চাইতে উত্তম পুরুষ আর কেউ নেই। এটা যখনই তুমি ভুলে যাবে, তার মানে তুমি অন্যায় করতেছ। তোমার স্বামী তোমার জীবনের জন্য উত্তম। তো বিষয়গুলো হচ্ছে এরকম, কোনো কিছুকে যখন আপনি পর্যালোচনা ছাড়া মোহে আবেগ দিয়ে কাজ করবেন, তখন আপনি ভুলের সিদ্ধান্তে পৌঁছে যাবেন। তো এটি সারা বাংলাদেশের মানুষের জন্য একটা একটা মানে রোল মডেল হয়ে থাকুক, ভিডিওটি সর্বত্র ছড়িয়ে যাক এবং যেসব মেয়েরা এই ধরনের ভুলের মধ্যে আছে তারা অতি শীঘ্রই সেই ভুলগুলো থেকে বের হয়ে আসুক এবং মানে ভুল পথে পা না দেওয়ার জন্য আমরা সবসময়ের জন্য অনুপ্রেরণামূলক যে ভিডিওগুলো বানাই সেগুলো তারা চিন্তা করুক, তাদের উপকারে আসুক, এই কারণেই আমাদের এই প্রচেষ্টা। তো এটা আমি বলবো যে অবশ্যই একটা পজিটিভ দিক। এই যে মেয়েটা ভুল করেছে, এখন মেয়েটি ভুলের মাসুল তো দিতে পারবে না। দেখুন, কোনো পুরুষই চাইবে না যে একজন ডিভোর্স হওয়ার পরে অন্য একটা ছেলের সাথে ঘর সংসার করার পরে আবার পুনরায় আসবে, আসে আবার মানে প্রথম স্বামীর কাছে, এটা কেউ মেনে নিবে না বা সমাজও এটা মেনে নেয় না, এটা ইম্পসিবল। কারণ ওই মেয়েটা কে জানে যে আবার তার কাছে এসেছে, পুনরায় সে ধোকাবাজি করবে না, এমনটা তো কেউ শিওরিটি দিতে পারবে না। সো এটা হচ্ছে বাস্তবতা, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে, এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। তো টু বি অনেস্ট, যে প্রবাসী ভাইটা যে কাজটি করেছে আমি মনে করি অত্যন্ত সুন্দর কাজ করেছে। তার দুইটা ছেলে আছে, ছেলে মা বাবাকে নিয়ে সে ভালো আছে, এখনও পর্যন্ত বিয়ে করে নাই। তবে উত্তম সিদ্ধান্ত হবে ওই মেয়েটিকে না নেওয়া, এটাই।